রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিছুদিন ধরে আমাদের দেশে এক শ্রেণীর লোকেরা কোরআনের কথা বলার কারণে তারা কোরআন প্রচারকের বিরুদ্ধে বিভিন্ন অপবাদ ছড়াচ্ছে। তার ভিতরে একটি হলো, যশোরী নুনু কাটার বিধান কই পাইল, এটা কি তার কেয়াস নয়? এই Quran ধর্ষকদের যে শাস্তি দেয়, একই শাস্তি চোরদের দেয়। এখন যদি আপনি কোরআনের আয়াত থেকে না বুঝতে চান তাহলে সেটি আপনার প্রবলেম, সেটা যশোরীর প্রবলেম নয় বা কোরআনের প্রবলেম নয়। কোরআনের চার নম্বর সূরা আন-নিসা এর আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয় আল্লাহ মোটেই ক্ষমা করবেন না যদি তার সাথে কাউকে শরিক করা হয়, আর সব গুনাহ তিনি নিজ খুশি মোতাবেক মাফ করে দিবেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শরিক করলো সে তো বড় কঠিন পাপে লিপ্ত হলো। এখন আল্লাহ তাআলার সাথে শরিক মানে কি? আল্লাহ তাআলার সাথে শরিকের অর্থ হলো আল্লাহ তাআলার এই আইন, এই আইনের সাথে আপনি মানুষের আইন যখন মানবেন তখন আপনি হবেন মুশরিক। আর আপনি যখন আল্লাহ তাআলার আইনের সাথে গণতন্ত্রকে মানবেন, যেমন জাতীয় পার্টি, বিএনপি এবং আওয়ামী লীগ মেনে চলেছে, এমনকি জামাত শিবিরও মেনে চলেছে, তো আল্লাহ তাআলার আইনের সাথে যখন আপনি মানুষের আইনকে মানা শুরু করবেন তখন আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত হবেন। এটি আপনাকে চিন্তা করে দেখলেই রেজাল্ট পেয়ে যাবেন, আপনার ব্রেনে চলেও আসবে। তাই আল্লাহ তাআলা মুশরিকদের কোনোদিন ক্ষমা করবেন না। আর এই কোরআনের আঠারো নম্বর সূরা আল কাহফের ছাব্বিশ নম্বর আয়াতে বলা হচ্ছে আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক চলে না। কেন চলে না? সাত নম্বর সূরা আল আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার বিধান চল, সৃষ্টি যার বিধান চলবে তার। এখন যারা আল্লাহ তাআলার বিধান অমান্য করে করে চলে এবং রবের কিংডমে যত বিচারক সমাজ রয়েছে, এরা যখন কোরআনের বিপরীত কোনো বিচার কার্য সম্পাদন করবে তাদেরকে এই কোরআন নাম দিয়েছে কাফের, জালিম, ফাসিক। এবং সেটি বলা হচ্ছে পাঁচ নম্বর সূরা আল মাইদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ আয়াত তিনটিতে।
যারা আল্লাহ তাআলার আইনের সাথে শরিক করবে তাদের চারটি চারটি শাস্তি রয়েছে। একটি শাস্তি তাদেরকে হত্যা করা হয়, অথবা শুলে চড়ানো হয়, অথবা তাদের বিপরীত দিক থেকে হাত পা কেটে দেওয়া হয়, অথবা নিজ দেশ থেকে বহিষ্কার করে দেওয়া হয়। এটি পাঁচ নম্বর সূরা আল মাইদা তেত্রিশ নম্বর আয়াতে রয়েছে। এরপরে আসুন, যারা আল্লাহ তাআলার আইনের সাথে শরিক করবে তাদের জন্য আল্লাহ জান্নাত হারাম করেছেন। পাঁচ নম্বর সূরা আল মাইদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ তাআলার সাথে শরিক যারা করে যাচ্ছে তাদের জন্য জান্নাতকে হারাম করেছেন। মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি, এদের ভিতরে রয়েছে অগণিত মুশরিক সমাজ। এরা সবাই আল্লাহকে মানে, কিন্তু এই Quran বলছে বারো নম্বর সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতের দৃষ্টিতে ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়াহুম মুশরিকুন। তারা আল্লাহকে মানে, কিন্তু শিরিকের সাথে মানে। শিরিকের সাথে কেমনে মানে? আল্লাহ তাআলার আইনের সাথে শরিক করে জাতীয় পার্টির লোকেরা, বিএনপির লোকেরা, আওয়ামী লীগের লোকেরা, জামাত শিবিরের লোকেরা, আর অন্যান্য যারা জোট বেঁধে আছে তারা সবাই। চিন্তা করতে হবে, আপনি Quran এর আয়াত নিয়ে যদি চিন্তা না করেন তাহলে আপনার হৃদয় তো আপনি নিজেই তালা লাগিয়ে রেখেছেন। চার নম্বর সূরা আন-নিসা এর বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আফালা ইয়াতাদাব্বারুন আল Quran, মানুষেরা কি আল Quran নিয়ে গবেষণা করবে না? এই Quran যদি আল্লাহ ছাড়া আর কারোর কাছ থেকে আসতো তাহলে এতে অনেক মতবিরোধ দেখা দিত। এখন যারা করছে না তারা কি কোন শ্রেণীর লোক? সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াত মতে তাদের হৃদয় তারা তালা লাগিয়ে নিয়েছে। তবুও কি মানুষ তবুও কি মানুষেরা Quran নিয়ে গবেষণা করবে না? না তাদের মনগুলোতে তালা লাগানো হয়েছে? এখন Quran আমাদেরকে অন্যায়ের প্রতিশোধ কিভাবে নিতে বলে, আসুন আমরা একটু দেখে নিই। বিয়াল্লিশ নম্বর সূরা আশ-শুরা এর উনচল্লিশ থেকে তেতাল্লিশ আয়াতগুলি যদি আমরা দেখি, এখানে আল্লাহ বলছেন, আর যারা নির্যাতিত হওয়ার পর সঠিকভাবে সমান প্রতিশোধ নিয়ে থাকে, অন্যায়ের প্রতিশোধ ঠিক ততটুকুই যতটুকু অন্যায় করেছে কেউ, কিন্তু যে কেউ মাফ করে দেবে, আপোষ করবে, তার পারিশ্রমিক তো আল্লাহ তাআলার দরবারে রয়েছে। নিশ্চয় আল্লাহ জালিমদেরকে মোটেই ভালোবাসেন না। আর যে ব্যক্তি নির্যাতিত হওয়ার পরে সঠিকভাবে প্রতিশোধ নিবে, তারাই তো সেই দল যাদের উপরে কোনো রকম অভিযোগ নেই। কিন্তু তাদের উপরে অভিযোগ অবশ্যই বর্তাবে যারা লোকদের উপরে জুলুম করে আর খামাখাই দুনিয়ার বুকে অবাধ্যতা সৃষ্টি করে বেড়ায়। তারাই তো সেই দল যাদের জন্য কঠোর কঠোর যন্ত্রণাদায়ক সাজার ব্যবস্থা রয়েছে।
আর যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে আর ক্ষমা করে দিবে, সত্য এ যে বিরাট সাহসের কাজ। কুরআনে এখানে বলা হচ্ছে কি, ওয়া জাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতু মিসলুহা। এখন আপনাকে এই Quran কখনো বলবে না যে অ্যাসিড যে নিক্ষেপ করেছে তার প্রতিদানে তার মুখে অ্যাসিড নিক্ষেপ করো, এটি Quran বলবে না, কিন্তু আপনাকে আয়াত থেকে বুঝতে হবে। কারণ আপনি Quran নিয়ে গবেষণা করলে প্রশ্নই জাগে না আপনি কোনো ভ্রান্ত মতবাদে যাচ্ছেন। এখন অ্যাসিড নিক্ষেপকারী শাস্তিটা আসুন আমরা একটু দেখে নিই, তারপরে আমরা চোরের শাস্তিটা দেখব। যশোরী কি সত্যি বাটপারি করেছে লিঙ্গ কর্তনের ব্যাপারে যারা দর্শক? আসুন Quran এর পাঁচ নম্বর সূরা আল মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষের জন্য আমি আইনে নির্দেশ লিখে দিয়েছি, জানের বদলে জান, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত। এরপরে বলা হচ্ছে আর সব রকমের জখমের বদলা ঠিক এই হিসেবে। এখন যদি কেউ অ্যাসিড নিক্ষেপ করে তাহলে সেই অ্যাসিড নিক্ষেপকারী যার উপরে অ্যাসিড নিক্ষেপ করেছে উল্টো কি করবে, ঠিক ততটুকু বদলা সে নিতে পারবে। এটি হচ্ছে ইসলামের শাস্তি। কিন্তু যদি কেউ তা মাফ করে দেয় তবে সেটা তার জন্য কাফফারা হিসেবে গণ্য হবে। যে বিচারকেরা আল্লাহ তাআলার নাজিল করা বিধান মোতাবেক ফয়সালা দেয় না, এমন বিচারকেরা জালিম দুর্নীতিবাজ। এবার আসুন এই Quran চুরির যে শাস্তির কথা বলে, সেই শাস্তি প্রথমে চুরির জন্য আপনাকে প্রথমে চিন্তা করতে হবে যে আপনার গাড়িটা চুরি করে নিয়েছে প্রতিবেশীর কেউ, নিয়ে কোথাও গোপন করেছে। এখন আপনি চারজন সাক্ষী যখন পেলেন, Quran এর চব্বিশ নম্বর সূরা আন-নূরের চার নম্বর আয়াতের দৃষ্টিতে, তখন আপনি ওই চোরকে ধরে এই হাত কাটবেন না, চুরির হাত কেটে দিতে হবে। চুরির হাতটি কি? আপনার গাড়ির সেই যে গ্যারেজে রেখেছে সেখান থেকে ফেরত এনে দিতে হবে, তাহলে তার চুরির হাত কর্তন হয়ে গেল। আমাদের দেশের জনগণের সবচেয়ে বড় যে ভোটের অধিকার চুরি করেছে তিনি হলেন ঘসেটি বেগম, এই শতাব্দীর। ইনার চুরির হাতকে কিভাবে কর্তন করবেন? গণভবন থেকে বিতাড়িত করতে হবে, প্রধান আসন থেকে বিতাড়িত করতে হবে, এই হাত কাটতে হবে না, কারণ চুরির আসল কারণটা কেটে দিতে হবে।
তো পাঁচ নম্বর সূরা আল মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, যে কেউ চুরি করবে, চাই সে পুরুষ কিংবা নারী হোক, তোমরা তাদের হাতকে কর্তন করে দেবে। সেই হাতটা কি? শক্তি। এটা বুঝবেন কোত্থেকে? পাঁচ নম্বর সূরা আল মায়েদার চৌষট্টি নম্বর আয়াত থেকে। ওখানে ইয়াদুল্লাহ লেখা রয়েছে। আল্লাহ তাআলার ইয়াদ, ইয়াদুল্লাহ, আল্লাহ তাআলার ইয়াদ শক্তি, এই হাত নয়। আল্লাহ তাআলার পাঁচ আঙ্গুলের একটি হাত নেই। তো এই শক্তিকে কেটে দিতে হবে। তো যে কেউ চুরি করবে, চায় সে পুরুষ কিংবা নারী হোক, তোমরা তাদের চুরির হাতকে কর্তন করে দেবে, ওই শক্তিকে কর্তন করে দিতে হবে। এ হচ্ছে তাদের প্রতিদান আল্লাহ তাআলার কাছ থেকে আদর্শ দণ্ড হিসেবে। যা তারা কামাই করেছে তারই প্রতিফল। আল্লাহ মহান পরাক্রমশালী ও পরম কুশলী। হাত দিয়ে যখন কেউ চুরি করে তো ওই শক্তি আপনি কেটে দেন। আমাদের দেশের সবচেয়ে বড় টাকা চোর হচ্ছে জয় বাহাদুর, শেখ হাসিনার ছেলে। তার টাকাগুলি সব ফেরত নিয়ে আসেন, জয়ের হাত অটোমেটিকলি কেটে যাবে, মানে তার শক্তি শেষ। তার মায়ে তার মাকে ক্ষমতাচ্যুত করুন, তার শক্তি শেষ। এখন যে ব্যক্তি আর একজনের ইজ্জত লুটলো, তো এখন আপনি কি করবেন? আপনি যদি তার লিঙ্গকে নিস্তেজ না করে দেন, কর্তন না করে দেন, তার ওই শক্তিকে যদি কর্তন না করে দেন, তাহলে সেঞ্চুরি করবে একশো নারীকে ধর্ষণ করে, যেটি আমাদের দেশে হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এখন এই লিঙ্গ কর্তনের অনেকগুলি দিক থাকতে পারে। আপনি চিরকালের জন্য তাকে জেলে ভর্তি করে দিন, মৃত্যু পর্যন্ত, এটা তার লিঙ্গ কর্তন হয়ে যাবে। তাকে এমন ইঞ্জেকশন দিয়ে দিন যেন তার যৌন চাহিদা কোনোদিন না জাগে, তার লিঙ্গকে কর্তন করে দিন। কিন্তু ধর্ষিতা ব্যক্তি, তার কাছে কি রয়েছে? মাফ করে দেওয়ার এবং প্রতিদান নেওয়ার অধিকার রয়েছে। এখানে যশোরী নিজের পক্ষ থেকে কোরআনের বিধান তৈরি করে না। কোরআনে লেখা হয়েছে, আমার জন্মের পূর্বে, দুনিয়া সৃষ্টির পূর্বেই কোরআন, সেই কোরআনে দুনিয়াতে কি ঘটবে সেগুলি সব লেখা। আপনাকে শুধু মস্তিষ্ককে আয়াত নিয়ে গবেষণার জন্য ব্যবহার করতে হবে, তাহলে অবশ্যই পেয়ে যাবেন। যশোরী নুনু কাটার বিধান কই পাইল? এটি কি তার কেয়াস নয়? এখন আপনারা জানেন, উঠে পড়ে লেগেছেন যশোরীর পিছনে, লাভ নেই। যশোরী আপনাদের মতো মানুষের কাছ থেকে কোরআন শেখে না এবং আপনাদের মতো অনুবাদ মানুষের লেখা পড়ে না, নিজে অনুবাদ করে এবং সেই অনুবাদ মানুষকে দেয়।
Quran এর কথা আপনি যত ইচ্ছা করেন আপনাদের ভাষণের জোরে নির্বাপিত করবেন সম্ভব না। দেখে নিন নয় নম্বর সূরা আত-তাওবার বত্রিশ নম্বর আয়াত, তাহলে বুঝতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে সদা সত্য কথা বলার তৌফিক দান করুন এবং Quran নিয়ে গবেষণা করার তৌফিক দান করুন।